Hey friends, welcome back to my channel Bssp Cooking with Sonai vlog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখনও সুস্থ না, একটু ভালো আছি, এখনও সর্দি খুব রয়েছে আর জ্বর আসেনি, তবে শরীর প্রচণ্ড দুর্বল। আজকে একটা জায়গায় যাওয়ার ছিল, তাও ভাবিনি যেতে পারবো, তো তার মধ্যে একটুখানি গেছি, তা এসে তোমাদের সাথে কথা বলছি। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ডিম সয়াবিনের ডালনা। আমরা বাঙালিরা মনে হয় বেশিরভাগ মানুষই ডিম ভালোবাসে, ডিমের ঝোল হলে হয়ে যায়। আবার অনেক সংখ্যক মানুষ আছে ভীষণ সয়াবিন ভালোবাসে। আমি যদিও সয়াবিনের দলেরই মানুষ, আমার ডিম খুব একটা পছন্দের না। তো ডিম সয়াবিনের ডালনা আমি কিভাবে করি তোমাদের সাথে আমি সেই সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। তোমরা দেখো, দেখে জানিও কেমন লাগলো। আর যারা আমার মতো করে করো তারা কমেন্টে জানিও, আর যারা আমার মতো করে করো না তারা একবার অবশ্যই ট্রাই করো রেসিপিটা, আশা করি ভালো লাগবে। আমাদের শরীর ভালো না কিংবা খুব তাড়া আছে, সেই দিনকের জন্য একদম আদর্শ রেসিপি এটা। তোমরা অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। হ্যাঁ, আর ভিডিওটি যদি এখনও পর্যন্ত দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিও, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তোমরা যারা ভিডিও দেখছো তারা মোটেও কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। আর হচ্ছে ভিডিওটা দেখছো যখন একটা লাইক করে যেও, ঠিক আছে? আজকের মতো আসি, আবার পরের দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা। গ্যাস জেলে গরম জল হয়ে গেছে, জল বসিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি জলের মধ্যে সয়াবিনগুলো, আর দিয়ে দিচ্ছি একটু নুন। দিয়ে জলটা একটু ফুটে নিলেই, একবার ফুটে এলে এবার গ্যাসটা অফ করে দেবো।
এই দেখো বন্ধুরা, সয়াবিনগুলো গরম জলে যে ভিজিয়ে রেখেছিলাম একদম সফট হয়ে গেছে। এইবার ভালো করে জল চিপে তুলে নেব, নিয়ে আর একবার ঠান্ডা জলে ধুয়ে নেব।
এইবার চলো এই পেঁয়াজগুলো কেটে নিয়ে আসি।
এই দেখো বন্ধুরা, ম্যাজিক করে পেঁয়াজ কাটা হয়ে গেল। এইবার চলো বাকি মশলাগুলো রেডি করে নিই। এরম যদি সত্যি সত্যি ম্যাজিক করে আমাদের সব কাজ হয়ে যেত কেমন মজা হতো বলো তো। চলো বন্ধুরা, এইবার একটা মশলা পেস্ট করে নিই। এই দেখো, 5 কোয়া রসুন নিয়েছি, টমেটো আর পেঁয়াজ। এই দেখো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জেলে। তোমরা তো খানিকটা আমার প্রিপারেশান দেখেইছো, আমি সয়াবিনটা গরম জলে ভাপিয়ে নিলাম, তো তোমরা বুঝেই গেছো কি রান্না হবে। তাও আরেকবার বলে দিই তোমাদের। এই দেখো বন্ধুরা, ডিম সেদ্ধ করে নিয়েছি। আজকে বানাচ্ছি ডিম সয়াবিনের ডালনা, যেটা আমাদের খুবই কমন রান্না। তোমরা একটু দেখে নাও আমি কিভাবে করি। তো আমি নুন গরম জলে সয়াবিনটাকে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা জলে আবার ধুয়ে এইবার তেলের মধ্যে সয়াবিনটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছ সয়াবিনটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনটা তুলে রেখে দেবো। সয়াবিন তুলে নিয়ে আবারও কড়ায় তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নুন আর একটু হলুদ তেলের মধ্যে দিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমি ডিমটাকে এরকম চারিদিকে একটু কাট করে নিয়েছি। এইবার ডিমটাকে একটুখানি হালকা করে আমরা ভেজে নেব, ভেজে ডিমটা তুলে নেব। তোমরা দেখতে থাকো, ডিমটা ভাজা হয়ে যাক, তারপর আবার আমি দেখাচ্ছি। দেখো ডিমটা তুলে আবার কড়ায় খানিকটা তেল দিয়ে নিয়েছি। এবার একটু ফোড়ন দেব। দিলাম দুটো তেজপাতা আর দিচ্ছি গোটা জিরে। এই দেখো বন্ধুরা, আমি আলু কেটে ধুয়ে রেখেছি। এবার ফোড়নটা একটু হয়ে এলে আলুটা আগে দিয়ে একটু ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, আলুটা একটুখানি হালকা ভাজা হয়ে এসেছে। এর মধ্যেই আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে এবার পেঁয়াজ আর আলু একসাথে ভাজবো। পেঁয়াজটা ব্রাউন হয়ে ভেজে আসুক, তারপর আবার আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার হালকা প্রায় হালকা একটা ব্রাউন হয়ে পেঁয়াজটা ভেজে এসেছে, আর সাথে সাথে আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো আমরা এখন প্রায় বলতে গেলে সবাই একটু হেলথ কনসিয়াস, তো আমি যত ভেজে ভেজে জিনিস তুলবো তত কিন্তু তেল বেশি লাগবে। আলুটা ভেজে তুলে আবার তেল একটু আমাকে দিয়ে তবেই পেঁয়াজ ভাজতে হতো। তো একসাথে ভাজার কারণে আমার তেলটাও একটু কম লাগলো, আর এদিকে কিন্তু টাইমটাও সেভ হলো। কারণ আমরা এখন সবাই নিঃসন্দেহে ভীষণ বিজি, তাই টাইমটাও সেভ করা ইকুয়ালি দরকার। তো দেখো এবার এই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই দেখো বন্ধুরা, মশলাটায় আমার আদা ছিল না, পেস্ট যখন করেছিলাম তোমাদেরকে বলেছিলাম। তো এইবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাও অ্যাড করব। এই দেখো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এইবার দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো। এইবার একটুখানি ওই মশলার বাটিটা ধোয়া জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল রিলিজ হয় ততক্ষণ একটু কষবো মশলাটা। এই দেখো বন্ধুরা, মশলা থেকে তেল রিলিজ করে গেছে। এবার ওই ভেজে রাখা সয়াবিনটা অ্যাড করে দিলাম। দিয়ে আর একটুখানি কষে নিয়ে এইবার পরিমাণ মতো গরম জল দেব। এই সময় এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখো প্রায় 5 মিনিট হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে ঝোলটা ফুটছে, আলুও আমার সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এইবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আর 5 মিনিট একটু ফুটিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, এবার হয়ে এসেছে। শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দেখো বন্ধুরা, এবার গ্যাসটা অফ করে একটুখানি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো।